ভয়ানক একটি এক্সপিরিয়েন্স, বলে শেষ করা যাবে না। এইখানে আমি সব থেকে বেশি ভয় পাইছি। দেখেন একদম কাত হয়ে আছে, একদম খুবই আস্তে আস্তে কাত হয়ে একটু একটু করে হচ্ছে যাচ্ছে। এইখানে আমি একটু বেশি ভয় পাইছিলাম আর কি।
Tutti pronti? Bisogna si gira, si va per stare lì, attenzione.
তুমি কি এইটা উঠতে চাও? নাও নাও।
Dai cantoni
কেমন লাগছে?
Vince
হালকা ঠান্ডা লাগতেছে, একটু পরে আরো বেশি লাগবে যখন এটা সাইরা দেবে।
আমি একটু ভিডিও করতে পারি নাই, কারণ খুবই খুবই ভয়ানক রে ভাই। এটা আমার কাছে যারা এগুলো রেগুলার করে বা যারা পছন্দ করে তাদের কাছে খুবই নর্মাল, বাট আমার কাছে হ্যাঁ খুবই ভয়ানক একটি এক্সপিরিয়েন্স, বলে শেষ করা যাবে না। এটা দেখতে কিন্তু অতটা ভয়ানক লাগছে না, কিন্তু এটাতে উঠলে তারপরে বুঝতে পারবেন যে কি অবস্থা।
Dai che si gira, posti liberi. Dai che si gira.
দেখে মনে হচ্ছে কি অনেক আস্তে আস্তে যাচ্ছে, এটা কিন্তু অনেক আস্তে আস্তে না, যখন উঠবেন তখন বুঝতে পারবেন যে কি জোরে এটা যাচ্ছে।
ওখানে দিয়ে কাইটে থামে।
এইখানে আমি সব থেকে বেশি ভয় পাইছি। দেখেন একদম কাত হয়ে আছে, একদম খুবই আস্তে আস্তে কাত হয়ে একটু একটু করে হচ্ছে যাচ্ছে।
Dai che si gira, posti liberi, prego. Accomodatevi.
এইখানে আমি একটু বেশি ভয় পাইছিলাম আর কি।
Tutti pronti? Via, si gira, si va per stare lì, attenzione, siamo in partenza. Ed eccoci partiti per un nuovo viaggio, campioni. Giù le leve fino in fondo per andare in alto, eh. In mezzo ai volanti c'è la levetta, se la passi, vola.
আমি খালি চিন্তা করছিলাম যে কখন থামবে কখন থামবে, ঠিক আছে?
Bravissimi così.
আমার কাছে এতটাই আতঙ্ক লেগেছে।
Ma che bravi i nostri piloti di volo, eh. Dei veri campioni, bravissimi.
এই রাইডটা একদম স্ট্রেট উপরে চলে যায়, কয়েকটা রাউন্ড দেয়, মানুষ মানে বুট হয়ে যায়, মানে পা উপরের দিকে মাথা নিচের দিকে। যাদের
আবার ঘুরতেছে, আবার ঘুরতেছে, দেখো।
সাহস নেই, যাদের সাহস নেই, অল্প সাহস, তারা উঠতেই পারবে না, তারা দেখলেই তাদের ভয় লাগবে। এমনি তো ঘোরেই, তার মধ্যে আবার ডবল গোল্লা, আবার ওই মাঝখানের যেখানে বসা ওটাও ঘোরে ব্যালেন্সের অনুসারে।
সেটাই বলছি যে খুবই ভয়ানক, যাদের হার্ট দুর্বল বা আমার মতো যারা ভয় পায় আর কি।
এই যে পরে এইবারে না, এর পরের বারে।
এইটাও অনেক বেশি ডেঞ্জারাস, মাই গড। যারা ভীতু আমার মতো আর যাদের হার্টের প্রবলেম তারা ভুলেও এটাতে উঠবেন না, তাহলে কাহিনী খাতাম। একদম দেখছেন উল্টে গেছে, একদম মানুষগুলো একদম উল্টে গেছে, যদি অনেক কম মানুষ উঠছে। বাংলাদেশে থাকতে এরকম একটা নৌকাতে উঠেছিলাম, সেটাতেও আমার অবস্থা খারাপ। যাই হোক, এটা মনে হয় ওইটা থেকেও একটু বেশি ডেঞ্জারাস নাকি একই রকম আর কি।
আর এটাতে যারা উঠেছিল তারাই যে নেমে যাচ্ছে। এইখানে প্রত্যেকটা রাইডই আসলে খুব বেশি ভয়ঙ্কর, মানে আমার কাছে আর কি, আমার দৃষ্টিতে।
দেখো ভয় বেশি এরা মধ্যে বসবে, যাদের ভয় কম এরা উপরে বসবে। তাদেরকে
এই যে আরেকটি রাইড দেখুন, মানুষ একদম উল্টে আছে, কি অবস্থা!
রাইট বিদঘুটে রাইট সব
মানে একটা আমার জন্য না। তুমি কি এটা উঠতে চাও?
কোনটা মাথা নষ্ট।
এটা
Siamo in arrivo.
আবার এই যে এখন উল্টে গেল। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি রাইড কত বেশি ভয়ানক। যারা এগুলো এনজয় করেন তাদের জন্য খুব ভালো একটি জায়গা। সো চলে আসেন লুনা পার্কে যারা ইতালি জেনোভা শহরে আছেন, আর এই সুন্দর সুন্দর রাইডগুলি উপভোগ করেন। তবে আমার কাছে সবগুলোই খুবই ভয়ানক, আমার জন্য এখানে একটাও রাইড নাই। তো কি আর করা।